আর আজকে খেয়েছি না, কালকে খাইবো। মনে করো আমার যাওয়া আছে বাইরের দিকে, কালকে খেয়ে আপনার
কত দিনের ডোজ দিয়েছিলাম আমি আপনাকে? কত দিনের ডোজ দিয়েছিলাম?
3 দিনের।
আচ্ছা, 3 দিনের ডোজ দেওয়ার পরে যেটা ভিআইপি যে বটিকাটা দিয়েছিলাম ওটা প্রথম অর্ধেক খেয়েছিলেন আর দ্বিতীয় দিন অর্ধেক খেয়েছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না না, দ্বিতীয় দিন একটা খেয়েছি, আপনি বললেন না।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন অর্ধেক, দ্বিতীয় দিন একটা খেয়েছিলেন, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, প্রথম দিন কত মিনিট টাইমিং পেয়েছিলেন?
প্রথম দিন ফার্স্টে প্রায় 5 মিনিট এর।
5 মিনিট। তারপর দ্বিতীয়বার মনে করেছিলেন
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়বার হয়েছে আধা ঘন্টা।
আধা ঘন্টার মতন। তারপরে দ্বিতীয় দিন মিলন করেছিলেন? আমি যে বললাম যে একটা করে খেতে,
হ্যাঁ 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 হ্যাঁ, দ্বিতীয় দিন করার পরে তো 2 ঘন্টা পুরো,
2 ঘন্টা হয়ে যায়।
পুরা 2 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, স্ট্রং মুস্ট্রং সব কিছু ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হচ্ছে না। আর যেমন আজকে আজকে না খাইলে কালকে মনে করো আমি বাইরে যাওয়ার আছে, যাইবার আগের দিন খাইলে তো পুরো রাত্রে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো অসুবিধা নেই, একদিন পর পরও খেতে পারেন। হুম।
আচ্ছা আচ্ছা, 2-3 দিন ছাড়িয়েও খাইতে পারি, অসুবিধা তো না।
হ্যাঁ হ্যাঁ, কোনো, তবে 3 দিনের স্যাম্পল দিয়েছি তো, 3 দিনের স্যাম্পল দিয়েছি তো, ওটা ওই 3 দিন লাগাতার খান, অসুবিধা নেই।
হুম হুম
হ্যাঁ, যখন 1 মাসের ডোজ দেবো, স্থায়ী সমাধানের ডোজ দিব, তখন আপনি ওই মোটামুটি 15 দিন খাওয়ার পর একদিন মাঝখানে গ্যাপ দিলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম।
হুম।
আর এটা তো যেটা মনে করো হইতে ফার্মল হইতে পুরো টাইম লাগে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা পুরো আরো টাইমিং যাইতো বা কোনো হইতো এরকম ওষুধ দিবে, ঠিক আছে? আমি
হ্যাঁ, ওটার স্থায়ী সমাধানের জন্য যখন দেবো তখন আপনার বীর্যটা আটার মতো গাঢ় হয়ে যাবে ইনশাল্লাহ। আর টাইমিংটা স্ট্রং, হার্ডনেস, এনার্জি, ফিলিং সব কিছু ইনশাল্লাহ স্থায়ী হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, টেনশনের কোনো কারণ নেই ভাইজান, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি যদি বাইরে যদি তাকিতে খাইলে তো কোনো অসুবিধা না, যখন ঘরে যাই তখন তো হবে, কোনো অসুবিধা না। বাইরে গিয়ে তো ওষুধটা খাইতে পারি না,
আরামসে খেতে পারবেন, আরামসে খেতে পারবেন। তবে আমরা হ্যাঁ, যখন স্থায়ী সমাধানের জন্য দিব তখন আপনি বাইরে যে কোনো জায়গা থেকেই খেতে পারবেন।
যখন ঘরে যাই তখন তো মিলন। হ্যাঁ
তখন তো আপনার রোগটাকে ভিতর থেকে সারাবে না, তখন তো আপনাকে ভিতর থেকে সারাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ভাইজান,
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি কল করবো আর অর্ডার করে দেবো, ঠিক আছে?
অবশ্যই ভাইজান, ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান করুক, দোয়া করি। ঠিক আছে ভাইজান, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।